এর আগে একবার আমি তোমাদের গোলবাড়ির চিকেন কষা করে দেখিয়েছিলাম, আজকে দেখাবো চিকেনের পাতলা ঝোল। তো চিকেনের পাতলা ঝোল বানানোর জন্যে এ দেখো আমি আলুটাকে ভেজে রেখে দিয়েছি, আলুটাকে ভালো করে ভেজে রেখে দিয়েছি। আর এইবারে আমি ফোড়ন দেব। এলাচটা, ছোটো এলাচ আছে, এটুকু একটুখানি ফাটিয়ে নিয়ে দেবো। একটা তেজপাতা, দুটো এলাচ, ছোটো এলাচ, দুটো দালচিনি, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ আর একটু জিরে। একটু ভাজা ভাজা হয়ে যাক। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে তিনটে পেঁয়াজ কেটে রেখেছিলাম।
হুম।
একটুখানি চিনি দিচ্ছি, চিনিটা একটুখানি ক্যারামেলাইজ হয়ে গেলে ভালো একটা কালার আসবে। এটা একটু আগে দিলেই ভালো হতো, আমি ভুলে গেছিলাম, তাই এখন দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। আজকে আমি চিকেনের ঝোল করছি। আগের দিন কষা একটা বানিয়ে দেখিয়েছিলাম আগে একদিন। তো এই দুটোর মধ্যে কোনটা বেশি খেতে বেশি ভালো লাগে আপনাদের, আমাকে কিন্তু জানাবেন কমেন্টে। হ্যাঁ, এই যে আমি এই বাটিটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো সব বেটে রেখে দিয়েছি। এবার আমি পেঁয়াজের মধ্যে মিশিয়ে দিলাম। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখছো তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমি একটুখানি নুন, হলুদ, লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল এই দিয়েই খালি মেখে রেখেছি, আর কোনো মশলা আমি এতে দিইনি। মশলাটা শুদ্ধ যেটুকু চিকেন আমি সবটা দিয়ে দিয়েছি এতে। এবার এর মধ্যে দিয়ে দেবো দেখো ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্যে তোমরা সবাই জানো। আর হলুদ দিয়ে আমি আলুও ভেজে নিয়েছি, আর চিকেন ম্যারিনেট করার সময় আমি হলুদ দিয়েছি, তাই অল্প একটু হলুদ দিলাম। এবার দেবো নুন, নুনও এক চামচ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে দেবো।
চিকেনটা আমার কষা হয়ে গেছে, মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আলুটাকে সেদ্ধ করে নেবো। দেখো কষা কিন্তু হয়ে গেছে, কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আলুটাও মিশিয়ে দিচ্ছি, চিকেনটা নরম হয়ে গেছে। এবার আমি চিকেনের ঝোল হবে তো, তাই আমি একটুখানি ঝোল জল দেবো। আচ্ছা, এই দেখো আমি জল মিশিয়ে দিলাম। এবার জলটা দেখো তোমাদের জলটা দিয়ে দিয়েছি। জলটা তোমরা নিজেদের পছন্দ মতো দেবে, কে কেমন পাতলা খেতে চাও বা ঘন খেতে চাও সেই বুঝে জলটা দেবে। আর এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো চিকেনটা আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটু এর মধ্যে ঘি দেব। আমি বলে দিচ্ছি না আর একবার। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুটা আমি কেটেছি, সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার এর মধ্যে আমি একটুখানি ঘি দেবো আর একটু গরম মশলা দেবো। একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, এটা কিন্তু আমার ঘরে তৈরি করা গরম মশলা। হয়ে গেছে একদম কমপ্লিট চিকেন রান্না। দেখো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে সার্ভ করে দেবো। দেখো এবার আমি সার্ভ করে দিচ্ছি গরম ভাত আর গরম ঝোল, চিকেনের ঝোল, দারুণ লাগবে খেতে। এইভাবে তোমরা বানাবে, বানিয়ে খাবে। আর বানা বানানোর পরে কিন্তু আমাকে জানাতে ভুলো না যেন কেমন হয়েছে খেতে। করে দেখো, খুব ভালো লাগবে। একবার এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে। আর কি করবে সেটা তো জানোই, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, এগুলো করে দিও কেমন। তোমার ফ্যামিলির লোক বা তোমার ফ্রেন্ডসদের সাথে, পরিচিত যারা আছে সবার সাথে শেয়ার করে দিও।